আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে। কেননা লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে। অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি সবার আগে রমজান মাসের খবর সবার মাঝে ছড়িয়ে দিবে, জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে অধিক পরিমাণ ধন সম্পদ দান করবেন এবং তার সকল কিছুতে বরকত দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। গাছে অধিক পরিমাণ ফল এবং জমিতে অধিক পরিমাণ ফসল হবে যদি এই দোয়াটা বেশি বেশি পাঠ করেন। ইয়া মাজিদু, ইয়া মাজিদু, ইয়া মাজিদু। মহান আল্লাহ তাআলার আশ্রয় ও উত্তম রিজিকের দোয়া শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু। ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। অবাধ্য সন্তানকে বাধ্য করার আমল শেয়ার করে অপর মুসলিম ভাইকে জানার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি ছোট্ট এই দোয়াটার আমল করবে, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দিবেন, সবর দিবেন, জ্ঞান দিবেন এবং অর্থ সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ। ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা। আপনি যখনই ঘর থেকে বের হবেন এই দোয়াটা এগারো বার পাঠ করুন। আপনি যদি মাটিতেও হাত দেন, মাটিও স্বর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে এত পরিমাণ রিজিক দান করবে যে কল্পনাও করতে পারবেন না। অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তাকে শিরিকের গুনাহ থেকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ। শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি এই কালেমাটা চারবার পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তার আমলনামায় একটি কবুল হজের সোয়াব দান করবেন। সুবহানাল্লাহ। অবশ্যই একটা শেয়ার করবেন, এতে লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, আপনার আমলনামায় অসংখ্য অগণিত নেকি যুক্ত হবে ইনশাআল্লাহ। ইয়া লতিফু, ফজরের নামাজের পর একুশ বার পাঠ করুন, আপনার ঘর থেকে সকল প্রকার অশান্তি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ইয়া মানিউ, প্রতিদিন দুইবার আল্লাহ তাআলার এই নামটি পাঠ করে আপনার সন্তানের শরীরে ফু দিয়ে দিন, আপনার সন্তান সবসময় সুস্থ থাকবে ইনশাআল্লাহ। হামদান কাসিরান তৈয়বান মুবারাকান ফিহি। যখনই ঘর থেকে বেরোবেন এই দোয়াটা এগারো বার পাঠ করবেন, না বেশি না কম। আপনি যদি মাটিতেও হাত দেন, মাটিও স্বর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত পরিমাণ রিজিক দান করবে যে কল্পনাও করতে পারবেন না। অবশ্যই শেয়ার করবেন ইনশাআল্লাহ। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় দয়া করে মায়া করে আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সোয়াবিন নিতে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যাদের মনের ইচ্ছা পূরণ হয় না, তারা জুম্মার দিন আসরের নামাজের পর এই দোয়াটা একুশ বার পাঠ করুন, আপনার মনের সকল ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ।
জুমার দিন যে ব্যক্তি সবার আগে জুমার নামাজে মসজিদে যাবে সে একটি উট কুরবানির সোয়াব পাবে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাকে তাই দিয়ে দেয়। আর এই সময়টি হলো জুমার দিনের আসর থেকে মাগরিব পর্যন্ত। সুবহানাল্লাহ। সহিহ বুখারী নয়শো পঁয়ত্রিশ, সহিহ মুসলিম আটশো বাউন্ন। জুমার দিন মাগরিব থেকে, মাফ করবেন, আসর থেকে মাগরিব পর্যন্ত যা দোয়া করবেন আল্লাহ তাই কবুল করবে। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ। ইয়া আল্লাহু ইয়া বারিয়ু, ইয়া আল্লাহু ইয়া বারিয়ু, ইয়া বাসিরু, ইয়া বাসিরু, ইয়া বাসিরু,
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া বাসিতু,
ইয়া সামিউল আলিম, ইয়া সামিউল আলিম, ইয়া কাবিজু, ইয়া কাবিজু, ইয়া কাবিজু। কেউ আমিন না লিখে যাবেন না। হে আল্লাহ, আপনার এত সুন্দর সুন্দর নামের উসিলায় দয়া করে মায়া করে আমাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিন, আমিন। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুস, ইয়া নাফিউ, ইয়া নাফিউ, ইয়া নাফিউ। ব্যক্তি সকালে তিনবার, বিকালে তিনবার এই দোয়া পাঠ করবে, আসমান ও জমিনের কোনো কিছুই তার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। ইয়া লতিফু ইয়া নূর, ইয়া লতিফু ইয়া নূর, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি রহমাতিকা আস্তাগীস, ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া সালামু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া গনিয়ু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। যখনই আল্লাহর কাছে হাত তুলবেন, মোনাজাত করবেন, আল্লাহর এই নাম পাঠ করুন, আপনার দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।